দেশের সবচেয়ে বড় ওষুধের বাজার রাজধানীর মিটফোর্ড, বাবুবাজার ও ইসলামপুরে শনিবার নকল ও অবৈধ ওষুধের খোঁজে অভিযান চালায় ওষুধ প্রশাসন অধিদপ্তর। প্রায় কয়েকশো দোকানে অভিযান চালিয়ে চুরানব্বই জন ব্যবসায়ীকে এক কোটি বাইশ লাখ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। বিশ জনকে এক বছরের এবং দশ জনকে দেয়া হয় স্বল্প মেয়াদে কারাদণ্ড। ওষুধ ব্যবসায়ীদের সংগঠন বলছে, অভিযানের নামে ওষুধ প্রশাসন ক্ষুদ্র ও সাধারণ ব্যবসায়ীদের হয়রানি করেছে। এর প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে ধর্মঘট ডাকে ওষুধ ব্যবসায়ীরা।
এখানে ওষুধপত্র চেক করার জন্য যন্ত্রপাতি নিয়ে আসবেন, তারা টেস্ট করবেন, পাবেন, বুড়িগঙ্গার মধ্যে গুলি করে ফালাই দেন। এই কয়েকজন খারাপ লোকের জন্য পাঁচ লক্ষ লোক তার দায় ভায় গ্রহণ করতে রাজি না। আর নকল বানান মাল তো দোকানদাররা বানায় না, একটা জিনিস বুঝতে হবে, মাল বানাইতে হলে একটা কোম্পানির দরকার, তো সরকার কোম্পানিতে যায় না কেন?
ধর্মঘটে দুর্ভোগে রোগী এবং তাদের স্বজনরা। ব্যবসায়ী নেতারা বলছেন, বড় জেলা শহরে দুটি, ছোট জেলা শহরে একটি এবং মেট্রোপলিটন শহরে পাঁচটি করে পয়েন্টে ওষুধ বিক্রি চলছে। এ অবস্থায় ওষুধ প্রশাসন অধিদপ্তর ওষুধ ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসে। আলোচনা শেষে উভয় পক্ষ নকল ও অবৈধ ওষুধের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাওয়ার পক্ষে মত দেন।
আর যে সমস্ত দোকান সিলগালা করা হয়েছে এবং যাদের জেলে এবং জরিমানা করা জেল দেওয়া হয়েছে, তাদের আইনগত প্রক্রিয়া অনুসরণ করে ওই সাত দিনের মধ্যে আমরা তাদের দোকান খোলা এবং তাদের জেল থেকে মুক্তির ব্যবস্থা করব।
আলোচনার মধ্যে যেটি হলো নকল এবং অবৈধ ঔষধ যেগুলি মানুষের জীবন হরণ করে, সেই বিষয়গুলি আমরা দুই পক্ষ, ড্রাগের সরকার এবং আমরা যারা দায়িত্বে আছি, এই বিষয়ে কোনো দ্বিমত করবার কোনো অবকাশ নাই। জাতিকে জিম্মি।